নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle-এর আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, ঘড়িতে সাড়ে নটা মতো বাজে, আর এখন থেকেই আজকের ব্লগটা স্টার্ট করছি। সকালটা অনেক তাড়াতাড়ি হয়েছে, বাসি কাজ সেরে রান্না বান্নাটাও শুরু করে দিয়েছি। এখানে ভাত আর আলু পোস্তটা হয়ে গেছে, আর এদিকে কলাইটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম ভাতের সাথে, ওটাও হয়ে গেছে। আর কড়াই হচ্ছে মাছ ভাজা, কারণ আজকে অফিসে যাব, যার জন্য এত সকাল সকাল রান্না বান্না করা। এদিকে এই যে রিক এসেছে আর একজন আমার কচুর সাথে খেলতে এসেছে এখানেরই। আমি তো বিশেষ কাউকে সেইভাবে এখানে চিনি না, তো এই পুচকিটাও এসেছে চিনির সাথে খেলতে। তো ওর পাপা সকালে বাজার করতে গিয়েছিল, আর বাজার রেখে দিয়ে এখন যাচ্ছে দোকানে। ওর বাবার একটু দোকানে কাজ পড়ে গেছে, যার জন্য এখন দোকান যাচ্ছে। আর ওই যে পুচকিটা রয়েছে আর রিক রয়েছে, ওদের সাথেই এখন চিনি খেলাধুলা করবে। আর আমার রান্নার কাজ তো মোটামুটি প্রায় হয়েই এসেছে, মাছের তরকারিটা হয়ে গেলেই আমার রান্নার কাজ কমপ্লিট হয়ে যাবে। খুব তাড়াতাড়ি রান্না করতে হয় যখন অফিসে যাই, কারণ ওই রান্না বান্না করব, আবার চিনিকে স্নান ধান করাবো, চিনিকে দুধ খাওয়াবো, তারপর আমি বেরিয়ে যেতে পারবো। তো এইদিকে মাছের তরকারিটা নামিয়ে এখন আমি ডালটাও সম্ভরে নিয়েছি, বাস আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নিজে স্নান করব, চিনিকে স্নান করাবো। আর এখন গরুর দুধটাকে একটু গরম করে নিয়ে চিনিকে একটু দুধ খাওয়াবো। এই কাজগুলো না মিটলে আমি একদমই অফিস বেরিয়ে যেতে পারবো না। তো চলুন আমি এরপর স্নানটা করে নিই, তারপরে দুধ গরম করে চিনিকে খাইয়ে বেরিয়ে যাব। তো এখন আমি স্নান ধান করে নিয়েছি, আর এখন আমি খেতেও বসে গিয়েছি। আর আজকের আমার মেনু ছিল আলু ভাজা, ঝিঙে আলু পোস্ত আর মাছ আলু দিয়ে একটা তরকারি আর ডাল আর সাথে দই। ব্যাস, এই হলেই খাওয়া কমপ্লিট। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে এসেছি বাস ধরতে, আর ফাইনালি বাসের মধ্যে চেপে গিয়েছি। এখন হচ্ছে সোজা চলে যাব অফিস। আর অফিসে আর ব্লগ শেয়ার করতে পারবো না, আবার বাড়ি ফেরার সময় আপনাদের সাথে আবার ব্লগ শেয়ার করব। বাসটা দশ মিনিট পরেই ছাড়বে, চলুন যাই। তো অফিস করে আবার রোডে চলে এসেছি, আজকে তাড়াতাড়ি চলে এসেছিলাম, আর এখন টোটো ধরে বাড়ি যাচ্ছি। আর ওর পাপা ওকে ভাত টাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে অফিস চলে গিয়েছিল, আর এখনো বাড়িতে ঘুমোচ্ছে, যার জন্য আমি একটু তাড়াতাড়ি চলে এলাম। তো বাড়ি এসে চিনিকে খাইয়েছি, তারপরে এই যে দিদি আরে আমাদের বাড়িতে এসেছিল দেখা করতে আমাদের সাথে, মনু দিদি আর আর ছোট দিদি। তো অনেকদিন ধরেই এই দিদিদেরকে ডাকছিলাম কিন্তু আসছিলই না, তো আজকে অনেক সৌভাগ্য হয়েছে আমাদের, তো দিদিরা বাড়িতে এসেছে। তো এটা হচ্ছে বিকেল বেলা, তারপর দিদি আর এই বাড়ি চলে গিয়েছিল, তারপর এটা হচ্ছে সন্ধেবেলা। তো চিনি এখন মুড়ি খেতে বসেছে, মানে খাচ্ছে কম নষ্ট করছে বেশি। ওকে বললাম, বাবা এখন তুমি কি খাবে, মুড়ি খাবে? দুটো দুধ দিয়ে মুড়ি মেখে দেবো? তো বলছে হ্যাঁ। তো সেই জন্য আমি একটু মুড়ি মেখে দিলাম। দেখছেন ও কি অবস্থা করছে, মুড়ি খাচ্ছে না, মুড়ি মাখছে, নষ্ট করছে, ছড়াচ্ছে, এই রকম দুষ্টুমি করে ও।
তো ভয়েস দিতে দিতে না প্রচুর বার আমাকে কাটিং করে ভয়েস দিতে হচ্ছে, মানে এতটাই কাশি চলে আসছে, গলা বসে যাচ্ছে, যার জন্য ভয়েস দিতেও বেশ সমস্যা হচ্ছে। আর কয়েকদিন তো আমি ব্লগ দিতেই পারিনি, কারণ আমাদের পরিবারের সাথে একটা ভীষণ রকমের দুর্ঘটনা ঘটে গেছে, যেটা আপনাদের সাথে আমার শেয়ার করা হয় না। হয়তো আমি শেয়ার করব ভাবছি, পরের ব্লগগুলোতে হয়তো আপনাদের সাথে আমি সবটাই শেয়ার করব। তো যার কারণে মানসিক অবস্থা একদমই ঠিক নেই, ব্লগ দিতেও পারিনি, ভয়েস ওভার করতেও পারিনি, ব্লগ শুট করতেও পারিনি, কোনোটা কিছু করতেই পারিনি। তো অনেক কষ্টে আজকে একটু ব্লগ মানে ভয়েস ওভার দিচ্ছি, আজকে ব্লগটা পোস্ট করব। তো চিনি দেখছেন কেমন করে আহ মুড়িগুলোকে নষ্ট করছে, জানি না খাবে কিনা। তো এদিকে মেঘ, আমাদের এখানে প্রচুর ওই দিনকে মেঘ ধরেছিল, তো প্রচুর গরম রেখেছিল, আর ওইদিকে মেঘ বিজলতা কাটছিল, যার জন্য ওকে এই জায়গাটাতেই আমি মুড়ি মেখে দিয়েছিলাম খাওয়ার জন্য। তো খাচ্ছে কম, নষ্ট করছে বেশি, কি করছে সবটাই আপনাদের সাথে শেয়ার করছি।
তুমি জল ফেলে দিলে গায়ের মধ্যে, এটা কে লিখাবে বাবা? তোমাকে খেতে দেওয়াটাই আমার ভুল হয়েছে, খেতে দেওয়াটাই তোমাকে ভুল হয়েছে আমার। দেখি আমার দিকে তাকাও, দেখি দেখি, ভালো হয়েছে, বেশ হয়েছে, বদমাস মন।
তো এখন ঘড়িতে সাড়ে সাতটা মতো বাজে, আর চিনির খাবার আমি এখন বসিয়ে দিয়েছি প্রেসারে করে। ওর জন্য একটু ভাত আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখন আর ডাল করি না, আগে সন্ধ্যাবেলায় ওকে ডাল ভাতই খাওয়াতাম, কিন্তু এখন দেখি যে দুধ আলু সেদ্ধ ভাত বা ডিম সাথে দিলেও খুব ভালোই খেয়ে নেই, যার জন্য ওকে আর আহ ডাল খাওয়াই না, রাত্রে দুধ দিয়েই ভাতটা খাইয়ে দিই, বেশ ভালোই খায়। ওই জন্য এখন প্রেসারে করে ভাতটা বসিয়ে দিয়েছি। আর জানেন তো প্রচুর গরম, এতটাই মেঘ হয়ে রইলো কিন্তু বৃষ্টি হলো না। আর ওইদিকে ভাতটা হতে হতে আমার যে জলের বোতলগুলো খালি ছিল সেগুলো এখন ভরে নিচ্ছি। মেয়েদের যতই অফিসে যাও, যাই করো না কেন, রোজগার পাতি করো, নিজেদের বাড়ির কাজটা বাড়িতে এসে করতে হয়, কেউ করে দেবে না। তো ছেলে হলে কাজ করো, বাড়িতে আরাম করো, ঠিক আছে, কিন্তু মেয়েদেরকে তুমি অফিসে যাও, যাই করো না কেন, তোমাকে বাড়ির কাজটা নিজেকেই করে দিতে হবে, কেউ করে দেবে না। বাড়িতে যদি তুমি বাপের বাড়িতে থাকো তাহলে মা করে দেবে, কিন্তু অন্য জায়গায় কেউই করে দেবে না, নিজের কাজটা নিজেকেই করতে হবে। তো এইদিকে আমার কাজও কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে নটা পনেরো বাজে। তো চিনিকে এখন আমি ভাত খাওয়ার জন্য দুধ আলু ভাত সেদ্ধ ভাত মেখে নিচ্ছি। জানি না খাবে কিনা, দুষ্টুমি করবে কিনা, তো দেখি আবার কতক্ষণ লাগে খেতে। চিনির এই একটা সমস্যা খাওয়ার জন্য, তো মানে এক খিদে পেলে টপ টপ করে খেয়ে নেবে, আর না হলে মোটামুটি ওকে ঘুরতে ঘুরতে ছড়াবে, ছিটাবে, নষ্ট করবে, এইসবই করতে থাকে।
জানেন তো এই থালাটাতে যখন থেকে ওকে আমি ভাত খাওয়াচ্ছি এই দুটো খোপ রয়েছে। দুপুরে মোটামুটি দুটো খোপই ভরাট করে ওকে খাওয়ানোর চেষ্টা করি। আর যখন আমি রাত্রের বেলায় ওকে আলু সেদ্ধ ও দুধ ভাত খাওয়াই তখন একটা খোপ বাকি রয়ে যায়। তখন ও আমাকে বলবে যে আরেকটা খোপে কিছু নেই, আমি খাবো না, আমাকে আরেকটা খোপ ফিল আপ করো, মানে ইশারা করে আমাকে বোঝাবে। তো এইভাবেই হচ্ছে ওকে নিয়ে চলছি আমি। তো এখন চলুন ওকে খাইয়ে নিই, তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো। ওর পাপা এখনো আসেনি, আর এই যে দুষ্টু মেয়ে বসে রয়েছে ওইখানে চুপটি করে। আর এখানে থাকলে না ও বেশ দুষ্টুমি করে, কারণ আমাদের বাড়িতে বাপের বাড়িতে অনেকের সাথে থাকে তখন অতটা সমস্যা হয় না, যখন এখানে একা একা থাকে বেশ দুষ্টুমি করে। তারপর ওকে খাওয়াবো, খাইয়ে নিজেদের জন্য একটু বেসন ভাজা করব রাত্রে খাওয়ার জন্য। তো এই যে বেসন ভাজা করছি, আর পাপা এলেই গরম গরম বেসন ভাজা দিয়ে ভাতটা খেয়ে নেবো। চলুন আজকের ভিডিওটা আর বড় করছি না। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি।